আসসালামু আলাইকুম। আজকে আসছি নানির বাড়িতে। নানির বাড়িতে এসে মামাতো ভাইদের নিয়ে গাছ থেকে ডাব পেড়ে খাবো, তার প্রস্তুতি চলছে। মামাতো ভাইকে গাছে উড়িয়ে দিচ্ছি, ডাব গাছে সুতা দিয়ে বেঁধে। তো ডাব পেড়ে খাবো আমরা। মিশন হচ্ছে ডাব খাবো। আমরা সকলেই এখানে আছি, বাঁশ ধরে আছি, ডাব খাওয়ার জন্য প্রস্তুত। মামাতো ভাই গাছের আগায় উঠে গেছে। এই গাছের ডাবগুলো অনেক সুস্বাদু, মিষ্টি। তো আমরা ডাব খাওয়ার জন্য প্রস্তুত। আমার মামাতো ভাই অলিক গাছের আগায়, একদম আগায় উঠে গেছে। তো এখন তাকে আমরা দাও পাঠাবো সুতার মাধ্যমে। দাও বাঁধা শেষ, এখন সে দাও নেবে।
দড়ি ধরবি,
দাও বাঁধা শেষ। দাও বাঁধছে হচ্ছে মাহবুব, আমার মামাতো ভাই।
দড়ি নিবি না নিছত না, আগে একটা টাইগার উপর দিয়ে, টাইগার উপর দিয়ে আবার বাদি বান্ধব।
দাও বাঁধা শেষ, এখন সে ডাবের বাদি বাঁধছে সুতায়।
হ্যাঁ
এই সুতার থেকে ডাবের বাদির ওজন অনেক বেশি, ছিঁড়ে যেতে পারে। তো এখন সে দাও দড়ি টেনে নিয়ে যাবে উপরে, নিয়ে যাচ্ছে। আর দাওটা উপরে উঠতেছে, দাও দিয়ে সে বাদিটা কাটবে। সে একটা মজা। ঈদের ছুটিতে আমরা নানির বাড়ি গিয়েছি, নানির বাড়ির ডাব খাবো। গরমের মধ্যে ডাবের পানি খুব এনার্জি দিবে আমাদের।
নাম বই কি নাম বলতে দাঁড়াই। হ্যাঁ কো কাটছস কাট
দাও দিয়ে কাটতেছে। আমি ভাবছি যে ডাবের বাদিটা ছিঁড়ে পড়ে যাবে, যেমনটা ভাবা তেমনটা হয়েছে। এই পড়ে গেল ডাবের বাদিটা। এর মধ্যে দুইটা ডাব ফেটে গিয়েছে, যেটার মধ্যে আর কোনো পানি নেই। আমরা দৌড়ে যাচ্ছি ডাবের কাছে, উপরে গাছ থেকে অনেককে নানা নিয়ে।
কইলাম না বানি হয় না দা ফালাইছ আগে দাও ফালা বই
তো এখন অনেক নেমে যাবে গাছ থেকে, বাঁশ ধরতে হবে।
কি বাগলি কি বানলি দাও দে বুঝলাম না তো দা ফাইরা সস্ত উচিত
আর আমরা ডাব দেখছি ফেটে গেছে, দুই তিনটা ডাব নিচে পড়ে।
ওইছে দাও ফালাই তো দাও ওইছে ওইছে পারাসে
তো তবুও ডাব খাবো। ডাবের ভিতরে আবার অনেক আঁশ আছে, আঁশ খাবো।
রেডি পারছে এই দাও সেটা ফাইরাছে।
নারিকেলের মতো হয়েছে হালকা হালকা।
এই জানি খারাপ আরে না করে নামাই নই
এই অলিক নেমে গেছে, নেমে ডাব কাটতেছে। ও আগে কাটবে ভাবছে, ওই পাশে আমার ওয়াইফ খাচ্ছে। সে আগে খাবে, সে কারণে আগে দাও নিয়েছে। সেই সব সেই মিষ্টি ডাব। এই ডাবটা ফাটা ছিল, যে কারণে পানি খুব একটা পাওয়া যায় না, সে ফাটা ডাবটাই পছন্দ করছে।
তোরই তো ব্যাগ ঠিক এই খাসে দেখি আগে খাবো হইছে।
তো এখন আমি কাটবো ডাব। এই ডাব কাটার জন্য প্রস্তুত, ডাব কাটছি। সাথে আছে আমার মামাতো ভাই, আরো সকলেই। তো আমরা ডাবগুলো জগে ঢালবো পানি।
ও জগ করে হারা
তাড়াতাড়ি করো, ভিডিও আছে 1 মিনিট।
জগে ঢেলে তারপর হচ্ছে সবাইকে দিয়ে খাবো আমরা এই ডালচি জগে।
আমরা বিদায়তাছি হাত।
Thank you সবাইকে।
মাহিদও খাবা?